এবার দুই সিটি মিলিয়ে ১৯টি হাট বসবে রাজধানীতে। ইতোমধ্যে ইজারাদার নিয়োগ সহ হাটগুলো প্রস্তুত করা হয়েছে। কয়েকদিনের মধ্যেই সারা দেশ থেকে কোরবানির পশু আসতে শুরু করবে রাজধানীতে। কোরবানির পশুর হাটের নিরাপত্তা নিশ্চিতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ঢাকা মহানগর পুলিশ। শুক্রবার সকালে সেগুলো তুলে ধরতে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন DMP commissioner.
সকল নিরাপত্তার জন্য একটি সমন্বয় সভা করেছি।
অনুমোদন ছাড়া স্থানে হাট বসালে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়ে তিনি জানান, চাঁদাবাজি ও ছিনতাই ঠেকাতে রাজধানীর প্রবেশ মুখগুলোতে থাকবে বিশেষ পুলিশি টহল।
প্রত্যেকটি প্রবেশপথ শহরের সেই প্রবেশপথে আমাদের পুলিশ প্রহরা থাকবে। হাটের যে স্থানে লেনদেন হবে, বেচাকেনা হবে, সেখানকার নিরাপত্তা এবং এরপরে বিক্রিত টাকা নিয়ে গরুর মালিক এখান থেকে চলে যাবেন সেটির নিরাপত্তা, এই সমস্ত বিষয় মিলে নিরাপত্তা পরিকল্পনাটি সাজানো হয়েছে।
সব হাটে বসানো হবে সিসিটিভি ক্যামেরা, থাকবে সাদা পোশাকের গোয়েন্দারা। জাল টাকা শনাক্তকরণ মেশিন বসানোর পাশাপাশি থাকবে ড্রোন পেট্রোলিং। DMP commisionar জানান, অজ্ঞান পার্টি ও মলম পার্টি ঠেকাতে ২৪ ঘন্টা মনিটরিংয়ের পাশাপাশি থাকবে সচেতনতামূলক প্রচারণা।
যে হাসিল বা ট্যাক্স যেটি নেওয়া হয় সেটি যাতে অতিরিক্ত নেওয়া না হয়। ইউনিফর্ম পুলিশ, সিভিল পুলিশ থাকবে। এছাড়া ড্রোন প্যাট্রোলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সকল হাটে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে। জাল টাকা দিয়ে কেউ লেনদেন করতে না পারে সেজন্য জাল টাকার মেশিন বসাবে, সেজন্য বাংলাদেশ ব্যাংককে অনুরোধ করা হয়েছে এবং তারা সেখানে থাকবে।
নির্দিষ্ট স্থানের বাইরে রাস্তায় পশুর হাট বসালে কিংবা ট্রাক থেকে নামালে ইজারাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান habibur rahman. নাজমুস সালেহি, সময় সংবাদ, ঢাকা।